এই অবৈধ ভিসি আমরা তোমায় মানছি না, মানবো না।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ইসি মিটিং ডাকা হয়েছিল। আপনারা জানেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ আছে যে সরকারের অনুমতি ছাড়া কোনো বিশ্ববিদ্যালয়ের এক্সিকিউটিভ কাউন্সিল মিটিং করা যাবে না। তো স্বাভাবিকভাবে সরকারি নির্দেশকে অমান্যতা করে যে এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং ডাকা হয়েছিল সেইটার বিরোধিতা করে আমরা যারা সরকারপন্থী সংগঠন আছি, শিক্ষক সংগঠন, কর্মচারী সংগঠন, ছাত্র সংগঠন, আমরা সম্মিলিতভাবে আমরা এই দাবি করছি যে কোনোভাবেই সরকারের নির্দেশকে অমান্য করে ইসি করা যাবে না। এবং আজকে এর জন্য আমরা এখানে জমায়েত হয়েছিলাম। যিনি ইসি ডেকেছিলেন, বিশ্ববিদ্যালয়ের যিনি রেজিস্ট্রার সেক্রেটারি হিসেবে উনি ইসি কল করেছিলেন, তাকে আমরা ঘেরাও করে রেখেছিলাম এবং তাকে বলেছিলাম যতক্ষণ না আপনি ঘোষণা করছেন যে আজকের ইসি হবে না ততক্ষণ পর্যন্ত আপনাকে আমরা ঘেরাও করে রাখব। উনি আমাদের দাবি মেনে উনি ঘোষণা করেছেন যে না, ইসি আজকে হচ্ছে না, ক্যান্সেল হলো। তারপর আমরা তাকে ঘেরাওমুক্ত করেছি এবং আমরা আজকে ইসিটাকে বন্ধ করেছি।
আপনার নাম আর পরিচয়।
শ্যামাপ্রসাদ ব্যানার্জি, বর্ধমান ইউনিভার্সিটি কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক।
হ্যাঁ, তবে আসবে।
মূলত আজকে কী নিয়ে বিক্ষোভ ছিল?
আজকে আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে রাজ্যপালের যে সিদ্ধান্ত অনুযায়ী যে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল বিনা রাজ্য সরকারের অনুমোদন নিয়ে, সেটা সম্পূর্ণভাবে অবৈধ। এবং আজকে আমরা এখানে আপনারা জানবেন যে সংস্কৃত বিভাগ এবং ইতিহাস বিভাগের যে পিএইচডি অ্যাডমিশন, সেটা অনির্দিষ্টকালের জন্য স্থগিতাদেশ দিয়েছেন ভাইস চ্যান্সেলর। কোনো যে ব্যাপার, কি ব্যাপার, কি কারণ, সেটা কিন্তু তিনি জানাননি। তো আমরা এখানে সমস্ত তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা এখানে আজকে এসেছিলাম ডেপুটেশন জমা দিতে, যে যদি অর্ণব দামের জন্য ভর্তি প্রক্রিয়া বন্ধ থাকে, বাকি ছাত্রছাত্রীরা কেন সাফার করবে?
আচ্ছা।
এটা তো সম্পূর্ণভাবে বেআইনি হচ্ছে ব্যাপারটা। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা যখন এসে এখানে জানতে পারলাম যে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় তিনি এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং ডেকেছেন এবং রাজ্য সরকারের সার্কুলার অনুযায়ী, নোটিশ অনুযায়ী এই এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং সম্পূর্ণভাবে অবৈধ, কারণ রাজ্য সরকারের কাছে কোনো রকম কোনো পারমিশন নেওয়া হয়নি বা তাদের অনুমোদন ছাড়াই এই এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং ইনিশিয়েট করেছেন ভাইস চ্যান্সেলর।
হুম।
এবং আপনারা জানবেন যে সুপ্রিম কোর্টের আইন অমান্য করে, সুপ্রিম কোর্টের ডিক্রি ছিল যে অ্যাক্টিং ভাইস চ্যান্সেলর কোনোদিনও ইউনিভার্সিটির নিজের বাংলো, গাড়ি এগুলো কোনোভাবেই তিনি ব্যবহার করতে পারেন না। কিন্তু তিনি সেসব সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত, সুপ্রিম কোর্টের জাজমেন্টকে বুড়ো আঙুল দেখিয়ে তিনি সব কথাই গাড়িও ব্যবহার করছেন, বাংলোও ব্যবহার করছেন এবং তিনি দিনের পর দিন নিজের যে সিদ্ধান্ত সেগুলোকে তিনি নিজের রাজনৈতিক দলের রঙকে বিশ্ববিদ্যালয়ে তিনি আনতে চাইছেন এবং তার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চাইছেন। আমরা তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি এবং আজকে যখন এসে আমরা জানতে পারি, আমরা তীব্র প্রতিবাদ জানাই যে এটা সম্পূর্ণভাবে অবৈধ, এই মিটিং কোনোভাবেই করা যাবে না। এবং সেই সূত্রে আমাদের ওয়েবকুপা এবং তৎসহ কর্মচারী সংস্থা সবাই মিলে একসাথে আমরা এই প্রতিবাদ জানিয়েছি।
মূলত তারপরে কি স্থগিত রাখা হয়েছে কিছু?
হ্যাঁ, এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং পোস্টপোন করা হয়েছে, এটা রেজিস্ট্রার সাহেব নিজে সাংবাদিক মাধ্যমের সামনে এসে জানিয়েছে।
আপনার নাম আর পরিচয়?
স্বরাজ ঘোষ, সভাপতি, পূর্ব বর্ধমান।